14-15 তাইলাম না, বিদেশ আছে।
হ্যাঁ বুঝছি। তো মা যে রাইখা দিছে এটা ভাইয়ার কাছে অনেক কিছু, ওটা মানে একটা ই লাগতেছে।
হ্যাঁ অতীত অতীত, হ্যাঁ অতীত।
তোমরা ইন্দুরে খেলাইছে থুয়া দেন।
এই দেখো,
জীবনে বাচ্চা গেছে।
হয়তো পুরানো অতীত নিয়ে হয়তো ওরকম কিছু বলার কিছু নাই।
পুরানো স্মৃতিগুলো মনে মনে রাখো।
তো অতীত অতীত বলতে অতীত সবারই আছে, ঠিক আছে, অতীত ছাড়া মানুষ নাই।
অতীত আর আমগো অতীতগুলো সব সামনে, এমনি আমরা ভয় পাই না।
আর এই যে
না যায় হ্যাঁ
আচ্ছা এবার
এই যে
কই যা কি খবর?
আমার ধরেন
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও। এই যে বোনেরা এখানে বসে রয়েছে, নিশ্চয় কোনো ভালো একটা খবর আছে। বলতে কি, আজ আমার মায় আজ 3-4 দিন হইতেছে, প্রায় 3-4 দিন হইতেছে যে তোর তোর একটা গেঞ্জি আছে। শীতের দিনে আছে না, আমি দেখতেছে, মায় দেখতেছে শীতে কাঁপতাছি, মনে হয় কাপড় চোপড় নাই।
কাপড় চোপড় নাই আমার বাড়িতে, আমার
ওই হিসাবে মায় বলতেছে যে তোর অনেক পুরানো কিছু কাপড় চোপড় আছে। তা হ্যাঁ,
পুরানো স্মৃতি ভাইয়া, কাপড় চোপড় না আরো কিছু আছে।
তাই তা দেখি মায়ে কি আনতেছে, আমি কোথা বাইর করো।
আল্লাহর ব্যাগটা কি ই কালার রে,
হ্যাঁ,
তারপরে না 37 বছর আগে কি বাইক
রিস কালার।
এইটা নেই, এটা
37 বছর আগে কি বাইর করছো আমাদের?
থামা, এখানে বসো, বসো।
বসো বসো বসো, টেবিলের টেবিল
মা কই, এটা কি মাটির নিচে ছিল?
জানো জানো ময়লা ময়লা করে এখানে বসো। হ্যাঁ বসো, ওখানে বসো।
ওটা তো এটা কি মাটির নিচে ছিল মা? আপনি আসো
ইয়ে আছে রাখলো। হ্যাঁ আচ্ছা, মা এগুলো 3-4 দিন ধরে আমার কইতাছে যে
ভাই, ওরে চাপাই দাও, ওরে ধুলা ধুলা দেবো।
এই তো মামা ওদিক তাকা, ওই যে 3-4 দিন ধরে কইতাছে যে তোর তো গেঞ্জি আছে, গেঞ্জিগুলো পরতারস না, অনেক কাপড় চোপড় তো আগের অনেক
আমার মাইয়া
একটু জোর, একটু কাছে আসো। হ্যাঁ হয়েছে, সবাইকে দেখা যাচ্ছে?
দেখা যায়, সুন্দর দেখা যায় তো,
হ্যাঁ হ্যাঁ।
নিচে ব্যাগ দেওয়া যায়।
ব্যাগ দেখা যায়নি। আচ্ছা, তাই ঘটনা হচ্ছে মা 3-4 দিন ধরে বলতেছে যে তোর কিছু কাপড় চোপড় আছে, তাই আমি তো জানি না যে কী কী কাপড় চোপড়।
আল্লাহ রে।
আর ভাইয়ার এই ব্যাগটা কত বছর আগে তো?
এইভাবে রাখছো?
মালয়েশিয়া দেখে
মালয়েশিয়ার দিকে আসছিলাম মনে হয় 2014-তে, 14-15-তে এলাম না, বিদেশ আছে।
হ্যাঁ বুঝছি।
তো ওই টাইমের এই কাপড় চোপড়গুলা কিন্তু আমি তো কোনো সময় এই যে হ্যাঁ ঠিকই আছে 15, এটা হলো 15-তে তুই একবার ঢাকা যাইয়া এই গেঞ্জিটা রান্না দিয়েছিলি।
হুম
যাক বাইরে একটা মনে তো আছে বইনে কি কি দিছে
এটা না, এটা
হুম আছে দেখেন।
না,
হুম, কত আপনার গা শরীর লাগবো?
ওইদিকে একটা বাইর করে দিছি, এদিকে একটা বাইর
এটা লাগবো না, এটা
ধুয়া
করে দিছি।
লাগবে
হ্যাঁ
দিতে ওই দিন একটা বাড়ি করে দিছে মা, ওই দিন বলে একটা বাড়ি করে দিছে।
লাগবো শরীরে
হ্যাঁ এটা ওটা ওই গেঞ্জি মালয়েশিয়া অনেক ছবি আছে আমার কাছে,
যায় না কিনে।
নাকি?
এইটারও অনেক, এটা আমার বেলমাতার ছবি আছে।
হ্যাঁ এটা আছে।
হ্যাঁ,
হুম হ্যাঁ আছে আছে,
হ্যাঁ টাকলা টাকলা ছবি আছে।
বেলমাতার ছবি আছে।
টাকলার ছবি আছে।
এটা আমি যে টাকলা ছবি মানে চুল কেটে লাইছিলাম, এটার ছবি আছে।
হ্যাঁ
যাই হোক, এটা তো এটা আমি ব্যবহার আমি জানি না যে
আসলে আপনারা ভাবতে পারেন এটা দেখানোর কি আছে, কিন্তু এটা ভাইয়া পুরানো অনেক দিন আগের, এটা যে মা যে রাইখা দিছে, এটা ভাইয়ার কাছে অনেক কিছু, ওটা মানে একটা ই লাগতেছে তার কাছে, যে ভালো
হ্যাঁ, অতীত অতীত, হ্যাঁ অতীত।
না, আমি এটিতে
লাগা কাজ করতেছে।
আমার নিজেরও ভালো লাগে পুরান কাপড়
আমি
না তাছাড়া কিছু না।
বের করলে,
শুনেন ভাইয়া কি দুনিয়ার কাপড় চোপড় কিনতেছে না, আমরাও কিনতেছি, কিন্তু এই ব্রিটিশ
পুরান কাপড় বলতে আমি ই করে নাই,
কাপড় নতুন কাপড় না, কিন্তু
আমলের কাপড়।
এই কাপড় চোপড় দিতে ভালো নতুন।
এই পুরান এই যে পুরানো কাপড় থাকলে ভালো লাগে, এগুলো ইউজ করছিল।
আমি মানে ঘটনা হচ্ছে কি, আমি যখন এটি থুয়া যাই না, থুয়া যাই তখন আমি নিয়ত করেছিলাম এক বছর থেকে আইসা করব, তখন আমি কাপড় চোপড়গুলো নেই নাই, কারণ এই কাপড় চোপড়গুলো
একটা কাপড় শুধু একটা কাপড় না, ওই কাপড়ের সাথে প্রচুর পরিমাণ স্মৃতি থাকে। আমি এই
তাহলে
এই যে এটা এই শার্টটা মালয়েশিয়া থেকে আনছিলাম, ঠিক আছে।
জায়গায় এই জায়গায় গেছি, এটা এইগুলো পরছি, এটা কিন্তু অনেক পছন্দ মিয়া ভাই,
এটা অনেক ছবিও আছে আমার, এই পিকচার আছে অনেক ফেসবুকে, ঠিক আছে।
অনেক কাজ এটা পড়ছে অনেক
আমি এগুলো জানি না, এগুলো জানলে আমি আরো আগে চাইতাম, ঠিক আছে। মার কাছে কইতাম এটা আগে দিতে, এটি ঠিক আছে।
পছন্দের জিনিস।
ওই তো এই নর্মাল এই প্যানও আছে দেখছো,
এটা কত বছর আগে
হ্যাঁ হাই হাই
হ্যাঁ, মা কইছে কারা দেখেন কত পুরানো জিনিস
হ্যাঁ,
এই প্যান তো প্যান এই যে আগে দেখছেন কত আগের প্যান, এই যে এই কাপড়ের
রাখছে।
যা সিল্ক কাপড়, সিল্ক কাপড় এগুলো পরে ফরমাল
জর্জের ইয়ে মাইকো কাপড়, মাইকো কাপড় যেটা, মাইকো কাপড় যেটা কইতো আগে, ওই কাপড়ের প্যান্ট, ঠিক আছে।
মিয়া বাড়ি যখন যে ই ছিল, মিয়া বাড়ির কারখানা ছিল, তখনকার
হ্যাঁ
গার্মেন্টস ভাইয়ার গার্মেন্টস।
গার্মেন্টস ছিল।
এই দেখো কত সুন্দর এই প্যান্ট আছে না। এইগুলো তো আমি এগুলো জানি না, জানলে পড়তাম না। কত কাপড়
এই প্যান্টটা কিন্তু সুন্দর মিয়া মিয়া ভাই,
লাগবো না, এটি মাথায় মনে হয় মাথায় লাগবো না।
দেখতে কেমন লাগেনি।
এই প্যান্টটা ঠিক আছে।
ঠিক গেছিলাম মানে আইসা করুন তাই বিদেশে বাড়ি যদি 2 নম্বর আসলাম না, 2 নম্বর আসলাম তখন মনে করছে ধরা
ওটি কি ভাইয়া?
এটি আমাদের অতীত, এটা আমাদের অতীত,
ধরা খাই, তাহলে সব ফালানি যাবো।
অতীতের কাপড়
এটা আমাদের অতীত,
অতীত
এটা আমাদের অতীত।
জায়গা ওই করা লাগবো না। এটা আমার
দেবে এটা বের কর, বেলবেট এটা বের কর, অতীতের বেলবেট এটা বের কর। এটা আমি নিয়ে দিছিলাম, ময়রম নিতে পারবে?
এটা মরে পরে
ময়রম আর ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
এটা মালয়েশিয়া থেকে আনছিলাম,
ও
এটা মালয়েশিয়া থেকে আনা।
ওই তো বেলভেটে আমার ছিল, আমরা আগে এক সময় এই পড়তাম না,
প্যান্টটা কত?
আমার একটা ছিল কালার উপরে,
কাগজ এটা মনে মনে না, মার একটা ছিল, আমার একটা ছিল অনেক আগে।
কালার উপরে একটা লাভ আসছিল।
এটা ব্রিটিশ আমলে ছিল, ব্রিটিশ আমলে বেলভেট।
না সাইজ 32 লাগবো না, আমার লাগে 34, 36, 36 লাগে।
কিন্তু
দেখ
শাড়ির সাথে অতীতের শাড়ি,
ইয়ার ভাগ দিলাম 30 টাকা
মামা এম করে না মামা, মামা রাখো।
বিয়ার শাড়ি।
এটা হলো যে ওর বিয়ার পাঞ্জাবি,
হ্যাঁ
শাইনের বিয়ার পাঞ্জাবি।
তখন কিন্তু এগুলো সুন্দর চলতো না এই পাঞ্জাবিগুলো, পাতলার উপরে
এই দেখো এই শার্টটার সাথে টুপিটাও আসলো, এই টুপিটা দরকার আছে আমার, কারণ শীতের দিন আছে না।
না,
ওই যে গাড়ি, তোমার গাড়ি আইতেছে
আমাদের গাড়ি পড়ছে না,
মনে হয়,
না এত আছে কেমন?
তাড়াতাড়ি
এই পাঞ্জাবিটা তো পরতে পারি, এই পাঞ্জাবিটা।
ওই যাইছে
পরে
হ্যাঁ
ওই গাড়ি ঘুরে।
এই যে পাঞ্জাবি ছিল, হ্যাঁ পাঞ্জাবি ছিল, হ্যাঁ খেয়ে লাইছে, এই যে ইন্দুরে খেয়ে লাইছে, এই যে এই দেন
জীবনটা ইন্দুরে খেয়াল আছে, থুয়ে দেন।
জীবনে বাচ্চা গেছে, কুট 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 করে বাচ্চা গেছে।
জীবনটাকে যে বাইকটায় কি করবো
অল্প অল্প করে জীবনটা বাচ্চা খাইছে, এই জন্য ইন্দুরে খেয়ে দেখাই দিছে, দেখ আমিও খাইতে পারি।
পারি, আমি পারি। হাতের কাজ দেখেন,
এখানে একটা হলুদের কাপড় আছিল, সেই কাপড়টা কই সাবিনা নিয়ে গেছে না?
হাতের কাজ, হাতের কাজ।
হ্যাঁ হলুদের কাপড় আছিল,
ওকে, তো এই দেখলেন ভাইয়ার অতীত, আর অতীত আছে, অতীত নিয়ে
দেখেন। এটা বাই করার উদ্দেশ্য হলো মায়ে বলতেছে যে তো শীতের দিন আছে, তার কিছু গেঞ্জি আছে, কাপড় চোপড় আছে, এগুলা ব্যবহার করতে, তাই এগুলো পুরানো আছে, না দেওয়া ছাড়া ব্যবহার করা যাবে না,
না না
হ্যাঁ, এগুলো ধোয়া ছাড়া ব্যবহার করেন না, বাচ্চা আসবে।
বাইতে এগুলো কিছু
ঠিক আছে? ঠিক আছে না, অনেক
যার ব্যবহার করেন খালি শার্টটা আর গেঞ্জি গুলো দুইটা ব্যবহার করেন, এটার ব্যবহার করার মতো কিছুই নেই।
এই প্যান্ট কাপড় ভালো আছে, এটা দেওয়া যাওয়া যাবে, দেওয়া যাবে,
এই দুটা এটি ব্যবহার করতে পারবেন ভাইয়া, আর এ ব্যবহার করা যাবে না।
ঠিক আছে, এই দুইটাই ব্যবহার করা যাবে।
হ্যাঁ দিয়ে দিলে মা দিয়ে দিন। ওকে,
আর এটা ব্যবহার, এটা বাড়িতে কোনো কাম কাজ করি না, এটা ব্যবহার করা যাবে, ঠিক আছে।
কাকি এরপরে কাকি পাঁচবার করবো না, ঠিক আছে।
হয়তো পুরানো অতীত নিয়ে হয়তো ওরকম কিছু বলার কিছু নাই, তো এইগুলো ব্যবহার করা যাবে।
অতীতের কথাগুলো, পুরানো স্মৃতিগুলো মনে মনে রাখো।
তো অতীত, অতীত বলতে অতীত সবারই আছে, ঠিক আছে, অতীত ছাড়া মানুষ নাই।
অতীত আর আমগো অতীতগুলো সব সামনে, এদিকে আমরা ভয় পাই না।
আর আমাকে অতীত বলতে কি সবারই অতীত ছাড়া মানুষ নাই। আর আমরা বিশেষ
আপনাদেরটা মোবাইলের কমেন্টে, আমাদেরটা প্রকাশ
কেউ হয়তো প্রকাশ করে না, আমাদের হয়তো আমরা ভিডিও করি, হয়তো এদের কারণে কিছু প্রকাশ হয়। যাই হোক, অতীত নিয়ে কথা না বললেই হয়। বিশেষ করে আজকে মায়ের মানে বলছে দেখে হয়তো আজ 3-4 দিন ধরে বলতেছে, তো এই করার জন্য আমি বললাম তো দেখি কী কাপড় চোপড়। তো এই কাপড় চোপড়গুলো আমি অনেক মিস করছি মালয়েশিয়া থাইকেও, কিন্তু আমি জানি না যে এগুলা, আমি মনে করছি না ট্যুরিস্টে ছিলাম তো ট্যুরিস্টে থাইকে হয়তো এক জায়গায় কাম কাজে গেছি, আর হয়তো ভুলে গেছি যে এই জায়গায় রেখেছি নাকি।
কই আছে।
তা আমি দেশে রেখে গেছি একটাই কারণ, যে ট্যুরিস্টে থাকতেছি, যদি পুলিশে ধরা খাই এই কাপড় চোপড় হয়তো পাইবো না, তো এই কারণে এইগুলো রেখে গেছিলাম। তাই সেই জায়গায় হয়তো 5 বছর পরে আইছি, 5-6 বছর পরে। তো যাক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বিশেষ করে বাজে কমেন্ট না করাটাই ভালো। আর এই আর কি কথা বলার বেশি কিছু নাই।
ওকে, আল্লাহ হাফেজ।
মা কিছু কইবা নি?
মার বাসা নাই, বাসা হারিয়ে গেছে।
মা ভাষা হারাই লাইছে, যাই হোক, ঠিক আছে, এগুলা দেখে হয়তো মার মনটা হয়তো খারাপ হয়ে গেছে গা।
কবি এখানেই নীরব।
যাই গা, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হলো আমাদের বাড়িতে সবাই।
যে যার মতো মরম আমরা মরম যে বাসা।
ময়রম কি করতেছো তুমি? তুমি যাবে কোথায়? তোমরা জমিন দেখতে যাইবা, বাড়ি করবা এনে?
হ্যাঁ
আম্মু, মামা, আবদিয়া, তোমরা জমিন দেখতে যাইবা?
দুটা।
হ্যাঁ,
বেড়াবো।
ও বেড়াইবা। তো তোমার আব্বুর সাথে যে গেলা না?
কত
তোমার আব্বুর সাথে যে গেলা না, ঢাকা গেলা না কে?
আমার কি 40 বছর হয়ে গেছে যে আমি ফুল চোখে দেখবো না বেড়া?
ও ঢাকা যেতে গেলে তুমি গেলা না?
এখন 40 বছর হয় হয়ে যাইবো, বেশি দিন সময় নাই, আর 1-2 বছর না ভাইয়া, আর 1-2 বছর, 40 বছর হইতে আর দেরি নাই কো।
হ্যাঁ, কার তোর? হ্যাঁ, হয়তো 1.5-2 বছর আছে, বেশি হলে হাইস্ট।
ওইটাই তো 40 হয়ে যাবে যাবে যাবে।
বয়স যাইতে সময় লাগে না।
বয়স কি তো
এই যে যার যার মতো শেষে আছি, এখন যাবো গা। আমি যাবো হলো বিশেষ করে সাবায়েত তো কালকা গেছে গা, সাবায়েতের সাথে দেখা করতে যাবো, হয়তো বিকালে যেতে পারি। আর বিশেষ করে আপনাদের ভাবির শরীরটা বেশি ভালো না, ঠিক আছে, তার জন্য দোয়া করবেন। সে অসুস্থ, সে মনে হয় যে হসপিটালে ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাইব। কি বলে অবশ্যই ভিডিওতে হয়তো দেখতে পারবেন।
ভাইয়া নিয়ে
যে ওদের দুই বোনে কত সাইজা গুজা বসে রয়েছে জমিন দেখার জন্য। কই যাবি তারা?
ঘুরতে ভাইয়া বলা যাবে না।
আচ্ছা, বলা যাবে না। মামা যাবা, তুমি যাবা? হ্যাঁ
তোমার জিজ্ঞেস করতে থাকি তুমি যাবো না?
হ্যাঁ মামা তুমি যাইতেছো, তুমি বেড়াইতে যেতেছো? হুম,
যাবো যাবো মা।
আচ্ছা যাও, তোমরা বেড়াইতে যাও, আমরাও যেতেছি গা। বাড়িতে সবাই বাড়িতে যাবো, কেউই বাড়িতে থাকতে পারো না।
না,
বাড়ি খালি খালি থেকে শুধু তোমার নানায়, হ্যাঁ তোমার নানায় আর তোমার নানি থাকবে, আর কেউ থাকবে না, ঠিক আছে?
যার বাড়ি খুকির বাড়ি আর খুকির শাশুড়ির বাড়ি।
তারা অনেক কষ্ট পাইছে তোমাদের ব্যবহারে, ঠিক আছে?
আইসি গেটাও
আইসি না, আইসি গেট আউট করতে পারো তোমার নানাই জিজ্ঞাসা কইতে পারেনি। আইসি গেট আউট তোমার নানারা কও।
নানারে কইলাম কি নানাই কইবে আমগো
তাই
আইসি গেটাও।
মামা মামা কইতে পারো, তুমি কইতে পারো? চেয়ার, এটা চেয়ারটা আইনা কয় my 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 chair, my chair. ইয়ে আবদিয়া, আবদিয়া সুন্দর করে ইংলিশ কইতে পারে। এই যে তিন বোনে,
আসো।
আপনি কেমন না যায় হাত।
এই যে
আচ্ছা এবার
এই যে
কই যা, কি খবর?
আমারটা ধরেন।
হয়েছে এবার। হ্যাঁ, তাড়াতাড়ি করেন নিয়ে।